আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে আবারও যুক্ত হলাম। যদি তার কথাগুলো শুনতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাকে কল দিতে পারবেন এবং সে কল দিলে রিসিভ করে কথা বলবে। আপুর প্রথমে শুনতে চাই, ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এই নাম্বারে ইমো আছে।
প্রিয় দর্শক, ইমো আছে এটা শুনে কল দিলে হবে না, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, পুরো ভিডিওটা দেখে ওনাকে ফোন করবেন। এরপরে এবং কি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দিব। আমার সাথে অনেকে যোগাযোগ করতে চান, আমি বললাম আমি কমেন্ট বক্সে আপনাদের রিপ্লাই দিব, আপনারা কমেন্টগুলো করবেন। তো আপু শুনতে চাই কেন আসছেন একটু বলেন।
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেন আসছিলেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে একটু উপস্থাপন করুন।
আমি আইছি প্রতিবেদনে ভিডিওর সামনে আইছি। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো, তার জন্য আমি প্রতিবেদন ছাড়তেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া।
হ্যাঁ হ্যাঁ।
তো তানিয়া আপুর বয়স কত?
আমার বয়স 25।
25 চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি করেন আপনি বলেছিলেন?
আমি টেইলারি কাজ করি।
টেইলারি কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ যদি করতে চায় আমাকে এই মুহূর্তে ফোন দিলেও পাবে, এই মুহূর্তে ফোন দিলে বেশি পাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি যে এই যে একটা নাম্বার থেকে ফোন করেছেন, এই নাম্বারে তাহলে ইমো আছে, আমি দর্শকদেরকে ইমো দিয়ে আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দর্শক আপনাকে কল করলে প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, তারপর শুনতে চাই কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা।
হ্যাঁ হ্যাঁ।
কুমিল্লাতে থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা চান্দিনা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা নাম্বার থেকে ফোন করছেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কল যাবে, কলগুলো ধরে কথা বলতে হবে, একটা কলও কেটে দেওয়া যাবে না, ঠিক আছে?
না না না, কথা তো বলবোই, আমি তো ছাড়তেছি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো, তো কথা বলবো না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে গুছায় কথা বলার জন্য। তারপর শুনতে চাই আপনি সবসময় মনে রাখবেন আপনাকে দর্শকেরা ফোন করবে আশা ভরসা করে।
আচ্ছা।
কি করে আশা ভরসা করে যে এই মানুষটা আসলে কথা বলবো এই মানুষটার সাথে, কিন্তু আপনি যদি কল না ধরেন তাহলে দর্শক কষ্ট পাবে। কিভাবে কষ্ট পাবে, ঠিক আছে?
না না, ধরবো ভাই, অবশ্যই ধরবো।
তাই প্রয়োজন হচ্ছে তাই প্রয়োজন হচ্ছে তাড়াতাড়ি করে যদি কেউ কল করে রিসিভ করে কথা বলা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম।
আচ্ছা, আপনার ভালো থাকেন।
তারপর সন্ধ্যে আর কিছু বলবেন? মানে আর কিছু কথা বলার আছে, মনের কথা যদি আর কিছু শোনাইতে চান দর্শকদের?
না ভাই, আর কোনো কিছু মনের কথা আর বলা নাই, একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী।
আর শুধু শুধু দর্শকদের সাথেই বলবেন যা বলার, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের সাথে তো বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাইয়া।